মানব জীবনের উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, বরং এমন জীবন গঠন করা যা সম্মান ও মর্যাদায় পরিপূর্ণ। এই সম্মান ধনসম্পদ বা খ্যাতি দিয়ে আসে না, বরং আসে allah র প্রতি নিখুঁত আনুগত্য এবং রাসূলের আদর্শ অনুসরণের মাধ্যমে। পবিত্র quran ও হাদিস শরীফে এমন বহু আমলের কথা বলা হয়েছে যা পালন করলে বান্দার মর্যাদা বৃদ্ধি পায় এবং allah র পক্ষ থেকে আসা সম্মানের ছায়া তাকে সর্বদা আচ্ছাদিত রাখে। ফলে আকাশবাসী ও জমিনবাসীর কাছে সে বরণীয় হয়ে ওঠে। চলুন আজ আমরা শিখি সেই বিশেষ আমলগুলো যা আমাদের জীবনকে সত্যিকারের সম্মান এবং মর্যাদায় পূর্ণ করতে পারে ইনশাআল্লাহ। সম্মান বৃদ্ধিকারী আমলসমূহ। এক নাম্বার, ঈমান আনা ও নেক আমল করা। সম্মানিত জীবন লাভের প্রথম ও প্রধান শর্ত হলো ঈমান। allah র প্রতি ঈমান আনা ছাড়া পৃথিবীতে কেউ প্রকৃত সম্মানের অধিকারী হতে পারে না। ঈমান এমন এক মুক্তা যা হৃদয়ের মাঝে থাকলে মানুষ allah র দরবারে সবচেয়ে দামি হয়ে ওঠে। দুই নাম্বার, নামাজের প্রতি যত্নশীল হওয়া। নামাজ মানুষকে অন্তরের অহংকার থেকে মুক্ত করে বিনয়ের শিক্ষা দেয়, দায়িত্বহীনতা থেকে টেনে আনে সময়ানুবর্তিতার দিকে এবং গাফিলতির ঘুম থেকে জাগিয়ে তুলে তাকওয়ার জাগরণে। একটি জাতি যতক্ষণ পর্যন্ত নামাজকে জীবনের কেন্দ্রবিন্দুতে রাখে ততক্ষণ সে সম্মান, আত্মমর্যাদা ও নৈতিক উৎকর্ষতায় অটল থাকে। কেননা মুসলিম ব্যক্তি যখনই মহান allah র জন্য একটি সিজদা দেয়, এর বিনিময়ে allah তার মর্যাদা বাড়িয়ে দেন। সুতরাং ফরজ বা নফল যে নামাজই হোক না কেন, সেটা নিছক ইবাদতই নয়, বরং নামাজ হলো allah র কাছে প্রিয় হওয়ার ও মর্যাদাপূর্ণ জীবন লাভের একটি বড় হাতিয়ার। তিন নাম্বার, পায়ে হেঁটে মসজিদে গমন করা। যখন মুমিন বান্দা একনিষ্ঠ নিয়তে মসজিদের দিকে পায়ে হেঁটে অগ্রসর হয়, তখন তার প্রতিটি পদক্ষেপে allah র রহমতের দরজা খুলে যায়, প্রতিটি কদমে মুছে যায় পূর্বের গুনাহ, প্রতিটি পদক্ষেপে লেখা হয় একটি করে নেকি, আর প্রতিটি দাফে সে allah র কাছে আরও মর্যাদা লাভ করে। চার নাম্বার, তাকওয়া অবলম্বন করা। তাকওয়া বা allah ভীরুতা বান্দার মর্যাদা বৃদ্ধি করে, আকাশবাসী ও জমিনবাসীর কাছে তাকে সম্মানিত করে তোলে। allah পবিত্র quran এ পরহেজগার বান্দাকে সর্বাধিক সম্মানিত ব্যক্তিরূপে আখ্যায়িত করেছেন। allah তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে allah র নিকটে সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক allah ভীরু। পাঁচ নাম্বার, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। মুমিনের জীবনে দুঃখ কষ্ট নিছক দুর্ভোগ নয়, বরং প্রতিটা মুসিবত তার জন্য সওয়াব ও মর্যাদা লাভের একটি মাধ্যম। মুমিনের জন্য প্রতিটি কষ্টই এক একটি সিঁড়ি যা তাকে আরও উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়। ছয় নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। আকাশবাসী ও জমিনবাসীর কাছে নিজের মর্যাদা ও সম্মান বৃদ্ধি করার একটি বড় মাধ্যম হলো দুরূদ। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে, প্রতি দুরূদে allah তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, allah তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দিবেন।
আর তার জন্য দশটি মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। মহান allah আমাদেরকে আলোচিত উপায়গুলো অবলম্বন করে দুনিয়ায় সম্মানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং পরকালীয় মর্যাদার সর্বোচ্চ চূড়ায় আরোহণের তৌফিক নসিব করুন। আমিন।